থাকবো না, জিনিসপত্রগুলো আমি এলোমেলো অনেক পছন্দ।
হিজাব
হিজাব যখন থেকে পরি যে ডাবল দুই লেয়ারের হচ্ছে আপনার সাথে কিছু ভিডিও শেয়ার করতে।
এগুলো হচ্ছে আবার আমার কিনে
এখানে রাখা হয়ে আছে এবং দেশে যেয়ে পরবো ওগুলো ইনশাল্লাহ তখন।
চেরি
জর্জেটের মধ্যে কিছু হিজাব আছে এগুলো, আর এই যে পরবো লাগবে ওভাবে ইয়া করা হয় নাই।
পড়ব
তো হিজাব কিন্তু আমি দেশে যাওয়ার পরে এক একবার হচ্ছে গিয়ে কিনেছি।
এক একবার।
এগুলো হচ্ছে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আজকে আবার আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করতে। এখানে আমি যা দেখাচ্ছি এগুলো হচ্ছে সব হিজাব। আমার আসলে হিজাব অনেক পছন্দ। হিজাব যখন থেকে পরি তো দেখা যায় বিভিন্ন কালেকশনের হিজাবগুলো আমার কাছে খুবই ভালো লাগে আর কি। তো এই তো সিল্ক হচ্ছে গিয়ে চেরি জর্জেটের মধ্যে কিছু হিজাব আছে এগুলো। আর এই যে এগুলো এখনও পরা হয় নাই, মানে খোলাই হয় নাই বলতে গেলে। এগুলো হচ্ছে গিয়ে যে ডাবল দুই লেয়ারের হচ্ছে হিজাবগুলো আর কি। দুইটা শেটের আমি বলতে গেলে এটা এখানে বুঝাই, দুইটা শেটের হিজাব। তো এগুলো পরা হয়েছে, আবার এখানে এগুলো খোলাই হয় নাই। তো এরকম করে আসলে যে আর অনেকগুলো আছে এরকমই সেম, যে আমার পড়াই হয় নাই, যে একই একবার পরা হয় নাই, কিন্তু দেখা যায় কিনে রেখেছি, হয়তো পরবো লাগবে ওভাবে ইয়া করা হয় নাই। তো হিজাব কিন্তু আমি অনেক পছন্দ করি। তো আজকে হচ্ছে গিয়ে ঘর গোছাইতে বসছি, কারণ এই যে দেশে যখন যাব তখন তো আর এগুলো সব কিছু এলোমেলো করে রেখে যাওয়া যায় না আর কি। তো আমি চিন্তা করলাম এগুলোকে একটু গুছিয়ে রাখি। আর এই যে এখানে আরও কিছু হিজাব আছে, ওগুলোকে এই যে গুছিয়ে রাখলাম। এখানে হচ্ছে কি আমার এগুলো অনেক আগে প্রথম যখন আমি পড়া শুরু করছিলাম হিজাবগুলো, তখন হচ্ছে গিয়ে ওইগুলো কিনেছিলাম। এরপরে এক একবার দেশে যাওয়ার পরে এক একবার হচ্ছে গিয়ে কিনেছি। এগুলো হচ্ছে গিয়ে একদমই প্রিন্টের মতো। এই প্রিন্টের হিজাবগুলো অনেক ভালো লাগে আমার কাছে মাঝে মাঝে আর কি। তো আমি আসলে বিভিন্ন ধরনের কালারের হিজাবগুলো নিয়ে থাকি। যেমন ব্ল্যাকের মধ্যে দেখা যায় আমার সব ধরনের ইয়াতে সব ধরনের কালারে আছে ব্ল্যাকের মধ্যে বলতে গেলে। আবার ধরেন হচ্ছে গিয়ে পিঙ্কের মধ্যে হলে সব ধরনের আছে। এরকম করে আমি আসলে কিনে থাকি। ইভেন দেশেও এবার যখন যাব তখনও কিন্তু দেশের জন্য যেটা দেশের ওখানেই কেনা হয়ে গেছে অলরেডি। অলরেডি আমার কিনে রাখা হয়ে আছে এবং দেশে যেয়ে পরবো ওগুলো ইনশাল্লাহ তখন আপনাদের সাথে শেয়ার করবো। আর সেই সাথে আসলে সংসারের কাজ তো থাকেই, আর এগুলো একটু গোছগাছ করে রাখা দরকার পড়ে, যেহেতু এক মাসের জন্য থাকবো না, জিনিসপত্রগুলো আমি এলোমেলো করে কখনো যেতে পারি না। আমার কাছে কেন জানি এই অভ্যাস, দেশে যাওয়ার আগে প্রত্যেকবার আমি আলমারিগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে যাই, কারণ যেহেতু আমার এগুলো এখন পরা হবে না এক মাসের জন্য, এগুলো এলোমেলো করে রেখে যেতে আমার কাছে কেমন জানি একটা লাগে আর কি, যে মনে হয় যে ময়লা পড়ে গেছে, এগুলাকে সুন্দর মতো ধোয়া লাগবে আসার পরে, এরকম মনে হয়। এই কারণে আমি একদম ভালো করে সুন্দর করে গুছিয়ে রেখে যাই। এগুলো আসলে আলমারির মধ্যেই ছিল, কিছু কিছু অগোছা ছিল, আমি যেগুলো পরেছিলাম ওগুলো তো আসলে মানে গোছানো হয় নাই, তো এই জন্য সব কিছু মিলিয়ে আজকে গুছিয়ে রেখে যাচ্ছি আর কি। আর এই তো হিজাব, চেরি হিজাবগুলোকে এখন রাখবো এখানে। তো এখনও হিজাবগুলো আরও খুঁজতেছি আর কি আমি, যে কোনটা কোন জায়গায় আছে ওগুলো দেখে তারপর হচ্ছে গিয়ে রাখবো আর কি। তো যাই হোক, এই তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্য করে জানাবেন আমাকে। আজকের জন্য সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।